হুম পাইছো? আজকে তোমাদের দাদা ভাইয়ের মুখটা দেখাও, মুখটা দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। তোমাদের দাদা ভাই দেখো আমাকে কত ভালোবাসে। আমি রান্না করছি, আমার মানে আমার যে ওই বাগান থেকে আর কি লঙ্কা ছিঁড়ে নিয়ে আসলো। দেখো আমাদের গাছে প্রচুর লঙ্কা হয়েছে, দুই রকমের লঙ্কা। দেখো এই লঙ্কাগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে, বলো? গোল গোল, এগুলো হচ্ছে ট্যাপড়াই লঙ্কা। কি তুমিও আনছো বাবা লঙ্কা? বাড়তে হয়েছে, সব বাড়তে হয়েছে, বাহ ভালোই তো। আমাদের একদম চার পাঁচ দিনের, চার পাঁচ দিনেরও বেশি যাবে এই লঙ্কাগুলোর যা ঝাল, দুটো তরকারিতে দিলেই একদম ফাটাফাটি ঝাল হয়। হুম চলো চলো চলো, শোনাও দেখো লঙ্কা নিয়ে আসছে। যাও যাও ঘরে রেখে দাও, ওই যে বাবা ঝুড়িতে রাখতেছে, ওই ঝুড়িটা কোথায় যেন, ওই যে ওই ইয়েতে, ওই ওইটা সাইড দিয়ে রাখো, আলুর ইয়েটা এক সাইড দিয়ে রাখো, পাও নাই। আর এইদিকে আমি দেখো সকালবেলা সেদ্ধ ভাত করেছি, ভাতে আলু পটল কাঁকরোল ভেন্ডি ওগুলো সেদ্ধ দিয়েছি। আর তার সাথে এদিকে দেখো ওই যে শুকনা মাছ ভাজা করেছি। এই মা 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 ঝোলটা শুকনা মাছে লাগলো। বাবুর জন্য একটু সাতপুতির তরকারি। এখানে রয়েছে একটা ছোট্ট মানে জ্বালা একটা চাল কুমড়োর ইয়া ছিল, ওটা মানে গোটাই আর কি ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছি। তারপর ওখান থেকে বের করে নিয়ে দেখো সুন্দর করে যে গোল গোল চাকচাক করে কেটে নিয়ে ভাজা করেছি। আর এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি হচ্ছে শাক। আমাদের বাড়ির পাশে এদিকে জমি টমিগুলোতে খুব সুন্দর শাক হয়েছে, কুড়িয়া শাক, ডাঁটা শাক, তারপর কানকি শাক, মানে ওখানে অনেক রকমের শাক আছে। তো সবগুলো শাক দিয়ে এখানে একটুখানি করবো হচ্ছে ঝোল শাক। এই শাকগুলো খাওয়া খুবই ভালো। সোনা বাবাকে তো সেদিন ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, ডক্টরবাবু বলেছে প্রত্যেক দিন শাক খাওয়াতে, আলু বেশি করে খাওয়াতে, আলু সেদ্ধ টেদ্ধ করে খাওয়াতে, মানে ওর ওয়েটটা একটু কম হয়ে যায় তো ওর বয়স হিসাবে, যার জন্য আর কি ওগুলো খেলে নাকি ওয়েটটা বাড়বে। তো সোনা কিন্তু সকালবেলা দুধ খেয়েছে, এখন আমাদের সাথে ভাত খাবে। তো আমার শাকের ঝোলটা প্রায় হয়ে গেছে। এদিকে যে ঘরটা ঝাড় দিলাম, পিঁড়ি নিয়ে আসলাম, পিঁড়ি টিড়ি আর কি পেতে রেডি করছি। বাবা সোনা ওটা ওগুলো ধরো না, এই দেখো লঙ্কাগুলোকে টিপতেছে, দাও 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 দাও। তো খাওয়া দাওয়া করে আমরা দেখো মাথাভাঙা চলে এসেছি, একদমই দেরি করিনি, তার কারণ তোমাদের দাদাভাই টিউশন আছে বিকেলে, তো তার আগে আর কি যা করার করতে হবে। তো এদিকে মানে কি বলি, প্রত্যেক বছরই ভাবি যে কম দামি শাড়ি নিব, মানে যদি একটা শাড়ির দাম তিন হাজার টাকা হয় তো সে জায়গায় ওই টাকাটা দিয়ে আমি দুটো শাড়ি নেব, এরকম প্ল্যান করে দোকানে এসেছি, কিন্তু কোনোদিনও সেটা আমার সাকসেসফুল হয় না, জানো তো। ঘুরে সে ওই একটা করেই শাড়ি নিতে হয় আর ওই দাম ঠিক ওরকমই পড়ে। তো এবছরও কিন্তু তাই ভেবেছি যে এবার কম দামের মধ্যেই শাড়ি নেব, কিন্তু এবছরও হলো না, জানো তো, ঘুরে আমাকে ওই বেশি দামের শাড়িই নিতে হলো।
তো আজকে আর ওইদিকে কিছু খাইনি, অলরেডি এত দামি শাড়ি নিয়েছি, টাকা তো সব শেষ হয়ে গেছে, তো এর জন্য আর এক্সট্রা খরচা বাড়ালাম না। ভাবলাম যে চলো বাড়িতে গিয়ে রান্না করে খাবো। তো এসে এদিকে তাড়াতাড়ি করে দেখো ভাত ডাল দুটোই একসাথে বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে আর ডালটা মাত্র সম্বাদ দিলাম। ভাবছিলাম রান্না বান্না করবো না, কিন্তু এত খিদে পেয়ে গেছে আর এদিকে সময়ও নেই, তোমার দাদাভাইয়ের এর জন্য আর ওইদিকে খাওয়া দাওয়া করিনি। তাড়াতাড়ি করে বাড়ি এসে দেখো এদিকে শর্টকাট রান্না বান্না শুরু করে দিয়েছি। ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন করবো হচ্ছে এই যে কালো কচুর ঘন্ট। আর আজ আমি কি একটা করতে চাইলে ভুলেই গেলাম, ও আলু ভাজা, আলু ভাজা মুসুর ডালের সাথে তো হচ্ছে দাদাভাই নাকি আলু ভাজা হলে ভালো হয় খাওয়াটা, তো এর জন্য একটু আলু ভাজা করবো। আর সোনা বাবার জন্য হচ্ছে ডিমের অমলেট, এই যে সেন্টার থেকে ডিম নিয়ে এসেছিলাম আজকে, এই ডিমটা অমলেট করবো। কাঁচা ডিম নিয়ে আসি, সেদ্ধ ডিম দেয় তো সেদ্ধ ডিমটা খেতে চায় না, মানে পোলট্রির ডিমের সেদ্ধ ডিমটা খেতে খুব একটা ভালো লাগে না, একটা গন্ধ করে, এর জন্য ও কাঁচা নিয়ে এসে ওকে ভাজা করে দিই বাড়িতে। তাড়াহুড়ো করতে গিয়ে একটুর জন্যই অনেক বড় একটা গন্ডগোল হয়ে যেত। তো এদিকে যে ডালটা নামালাম, নামিয়ে এদিকে কচুটা বসাবো। কচু যে আমি ধুয়েই নিয়ে আসিনি, আমার একটুকু খেয়াল ছিল না। ভাত ডাল হতে হতে তো এদিকে আমি কচুরে যে মশলাগুলো সব রেডি করে রেখেছি, শুকনা মাছ দিয়ে করবো। একটা শুকনা মাছ, রসুন, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটু কালো জিরে ফোড়ন দিলাম। ও আসো আসো আসো। কচু না ধুয়েই রান্না করতেছিলাম, কি হতো অবস্থাটা ভাবো, একদম মুখে দেওয়াই যেত না, বালু কিসকিস করতো। তো কচুটাই আগে রান্না করে, আলু এখনও কাটিনি, মানে আলু ভাজার জন্য আলু এখনও কাটা হয়নি। আর আজকে দেখো আমাদের গাছ থেকে কতগুলো লঙ্কা নিয়ে আসছে, আ বড় ছোট সব রকমেরই। এগুলো লঙ্কা দিয়ে আমাদের অনেক দিন খাওয়া হয়ে যাবে। এগুলো লঙ্কা যা ঝাল, ডালে দেখো এই যে দেখায় উপরে লঙ্কাগুলো ভেসে আছে, এই যে দুটো একসাথেই আছে, দুটো লঙ্কা দিয়েছি। আর এখানে বুঝে দিয়েছি চারটা লঙ্কা কচুতে। এগুলোই যা ঝাল হবে, এখন তো বেশি ঝাল খেতেই পারি না। আর একজন এদিকে যে বললাম যে আসো তোমাকে স্নানটা করিয়ে দেই, মানে সোনাকে স্নান করিয়ে রান্নাটা বসাতে চাইলাম, এসেই একদম এই যে শরীরের অবস্থা বারোটা বাজিয়ে ফেলেছে, ভূত হয়েছে, লুল্লু ভূত। এই যে দেখি এদিকে দাঁড়াও তো, দেখি তোমার চেহারার অবস্থাটা দেখি, দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও। হুম, কি করছো মাটি দিয়ে শরীর?
আজকে খাওয়াটা অনেক ভালো হবে জানো তো, অনেক দিন থেকে কিন্তু এই কালো কচু বা কচুর পাতা যে কোনো কিছু খাওয়া হয় না। তো কচুর তরকারি মানে সে কচুর ডাঁড়ি হোক, কালো কচুই হোক বা কচুর পাতা টাতা, এগুলো কিন্তু দারুণ লাগে। মাছ হলে তো আরও ভালো হয়, তো মাছ তো নেই, এমনি এমনি আর কি রান্না করছি। কয় পদ রান্না করলাম আর খাচ্ছি দেখো কয় পদ, তিন পদ বুঝে রান্না করলাম, ও চার পদ। কচু, ডিম ভাজা, আলু ভাজা, ডাল, আর এখন হয়ে গেছে চারের সাথে দুই, ছয় পদ। সকালের একটু সেদ্ধ ছিল, বাটা ছিল। তোমাদের দাদা ভাই টিউশন থেকে এসে আজকে ভাতই খায়নি এখনো পর্যন্ত, মানে না খেয়ে আছে। ওর নাকি পেটে গন্ডগোল হয়েছে, কালকে তো খাওয়াটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে, তো ওই পেট গন্ডগোল হয়েছে দেখে এখনও না খেয়েই আছে। বলছে পেটটা একটু খালি হোক পরে আর কি খাবে, মানে ভালো হলে। তো সকালে মার ভাত করেছিলাম, ভাতগুলো ওই গরম ভাতে আবার দিয়ে দিয়েছি, ওগুলো তো এখন ঠান্ডা হয়ে গেছে, খেতে ভালো লাগবে না। আর ওই বাটার ইয়েগুলো রয়ে গেছে, ওগুলোও নিয়ে নিলাম সকালে, নাহলে রাত্রে পরে তো খেতে পারবে না, নষ্ট হয়ে যাবে। আর সোনা বাবা এদিকে না খেয়ে ঘুমিয়ে পড়েছে, তো এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করেও ঘরে এসেছি, এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো সেই তখন থেকে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমি খেয়ে উঠে তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে বেরিয়েছি টেবরিকে খুঁজতে। তো সামনে একটুখানি গিয়ে খুঁজে আসলাম, তো পেলাম না। আমি তো ভাবছি প্রত্যেক দিন ও একাই আসে, আজকে একাই আসবে বৃষ্টি ছাড়লে। তো বৃষ্টি তো এখনও ছাড়লো না, এদিকে সন্ধ্যা লেগে গেছে, এখনও টেপড়ি আসেনি। এদিকে তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, টিউশনে চলে গেছে। আমি এখন কোথায় যাই ওকে খুঁজতে? এদিকে সোনা যদি আবার উঠে পড়ে একা একা ভয় পাবে ঘরে। কি জ্বালা হয়ে গেল, ভালো লাগছে না। বৃষ্টিটাও ছাড়ছে না, মনে হয় বৃষ্টি হচ্ছে দেখে ও আসতে পারছে না, হয়তো কোথাও আট মানে আটকে আছে আর কি, কারোর বাড়িতে টাড়িতে হয়তো কোনো ছাগলের সাথে। তো দেখি যাই, একদম দোটানায় পড়ে গেছে। এদিকে যাবো, সোনাটা ঘুমোচ্ছে, পরে উঠে কান্নাকাটি করে নাকি। তো যাকে বলে যাই এদিকে দেখি, এদিকে ওর বমরা বাড়িতে কেউ নেই, সবাই ওইদিকে মাশরুম করে কাজ করছে, নাহলে তো দেখতে পারতো। আর লেট করা যাবে না, এরপরে আরও বেশি অন্ধকার হয়ে যাবে, গেলে এখনই যেতে হবে। আসো আসো আসি। মনে মনে দেখো যেটা বললাম তোমাদেরকে, দেখো সেটাই সত্যি হয়েছে। এদিকে টেপড়ি খুঁজ টেপড়িকে খুঁজতে গেছে, আর সোনা বাবা উঠে দেখো এই যে একাই কান্নাকাটি করতেছে। কি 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 আসো, আসলে তো কোলে নিবো, অত দূর থেকে আমি কিভাবে কোলে নিবো? আসো আসো সোনাটা রে। আজকে সোনা বাবার পায়ে জানো তো বড় একটা ইট পড়েছে, এই যে এইখানে, আর ওইটা মনে হয় ব্যথা করতেছে, এটার জন্য আজকে ও কান্নাকাটি করতেছে। কি কি হলো? আসো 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 সোনা পাখি, সোনার ডালা, আরে কানু করে না, কানু করে না, কানু করে না, এখন কোলে নিচ্ছি না, এখন চুপ করতে হয়। এদিকে পরে বৃষ্টির মধ্যে টেবলিকে খুঁজতে গেছি, যদি আর একটু এগিয়ে যেতাম, মানে যেখানে ও ঠিক আছে মৌসুমি খাবো। মানে মনে মনে যেখানে কল্পনা করলাম যে সব দিকেই খুঁজলাম, শুধু এক জায়গাটায় বাদ দিয়েছি যে মনে হয় ওখানে হয়তো আছে, যদি আরেকটু এগিয়ে যায় তখনই কিন্তু নিয়ে আসি, তাহলে আর এত মানে হ্যারাসমেন্ট হতে হয় না এখন। তো এই যে গেলাম না, আমি কই এখন যাই, যদি আবার না আবার বৃষ্টিটাও জোরে চলে আসছে, তাই আমাকে ভাবলাম যে বৃষ্টি ছাড়লে চলে আসবে, একাই একাই তো আসে, প্রত্যেক দিন খুঁজতে হয় না। তো এই যে বৃষ্টিও ছাড়েনি আর ও ওখানে চাপটা লেগে আছে। তো খুঁজতে খুঁজতে আর কি আবার সব জায়গায় খুঁজতে খুঁজতে ওইখানে গেলাম লাস্ট আর কি, তো গিয়ে ওখানে আর কি পেলাম। এদিকে অন্ধকার হয়ে গেছে, বাইরে দেখাই যায় না কিছুই। হ্যাঁ তো এসে দেখি এদিকে ও কান্না করছে।
আমার বাবা নাই,
তোমার বাবা কে বাবা?
আমার বাবা নাই,
তোমার বাবা নাই? কোথায় গেছে?
পিছনে গেছে।
হ্যাঁ তো টিউশনে গেছে তো বাবা। ঠিক আছে চলো, এই যে মোবাইলে চার্জ নেই, চার্জে দিয়ে এখনো সন্ধ্যা দেয়নি বাবা, এখনো সন্ধ্যা দেওয়া হয়নি।
বল বল
তো চলো সন্ধ্যাটা দিয়ে আসি, তারপর ওকে খাওয়াতে হবে, ও না খেয়ে ঘুমিয়ে পড়েছে। মানে স্নান এদিকে রান্না করছে, আমি ওকে কতবার করে বলতেছি যে পাপার সাথে স্নান করো, আমি এদিকে রান্নায় ব্যস্ত, কিছুতেই স্নান করবে না, একটু পরে করি পরে করি। আর এদিকে স্নান যেই করা হয়ে গেল আর ওর ঘুম মানে কি বলি, আর চোখ খুলতে পারতেছে না, একদম ওদিকে ঘুমিয়েই পড়লো। শুধু জামাটা পরালাম ওদিকেই ঘুমিয়ে পড়লো এরকম। চলো বাবা সন্ধ্যা দিই, উলু উলু দিই। হুম
আমি আমি
তুমিও উলু উলু দিবা, তুমিও উলু উলু দিবা। হুম গোদাটা আমাকে একটা পাপ্পি দাও, ভালো করে দাও।
আমি
বসো বসো। কি রে বাবা আবার যে শুয়ে পড়লা? এই দেখো, তুমি না বললা যে এখানে কি আছে, দেখো দেখো আমার বাবার জন্মেও আমি এরকম এত দামি শাড়ি পরিনি।
না, গেলবার পড়োনি?
বাবার জন্মের কথা বলছি, শাড়ি মানে শাড়ি ভুল বললাম আর কি, মানে বাবার জন্মে আমি এত দামি ড্রেস আর কি পরিনি।
ও আচ্ছা আচ্ছা। তো এখন আবার এখন কার জন্য, কার জন্য করছো?
এখন এখন আমার এই বাবার জন্য সত্যি আমার এই শাড়িটা আমি যতবারই দেখি আনার পর থেকে জানো, মানে এবার আমি পুজোতে ভেবেছিলাম যে আমি তিনটে শাড়ি নিব, একটা কুর্তি নেব, সে জায়গায় আমার একদম প্ল্যান পুরো একদম এলোমেলো হয়ে গেছে। এই শাড়ির যা দাম নিয়েছে, মানে মানে কি বলি, এত সিম্পল একটা শাড়ি এত দাম নেয়, কি দিয়ে যে বানাইছে এইটা বাবা। দেখি তাই না, ওই দেখো টানলে সুতে বের হয়ে গেল। রাম রাম রাম, না ওইটা নিয়ে খেলো তুমি। তো এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার পুজোর ফাইনাল শাড়ি।
তো আগের দিন যে শাড়িটা এনেছি তোমরা অনেকেই বলেছিলে যে দিদিভাই শাড়ির কালারটা একটু বয়স্ক লোকের মতন হয়ে গেছে, চেঞ্জ করে নিয়ে আসো। আবার অনেকেই বলছো যে রেখে দাও শাড়িটা। তো দোকানে নিয়ে গেছিলাম, জানো আমি না তোমাদের সবারই কথা রাখতে চেয়েছি, মানে দোকানে নিয়ে গিয়ে ভেবেছিলাম যে ওই শাড়িটা রাখবো, দরকার পড়ে ওর থেকে একটু ডিপ কালার নিয়ে আসবো, ওই শাড়িটাই রাখবো, আর দরকার পড়ে আরও একটা আর কি নিব। কিন্তু দোকানে গিয়ে মানে বুঝতে পারছো পুজোর সিজন, তো ওরকম আর অন্য শাড়ি নেই, বিক্রি হয়ে গেছে, ছিল না। তো পরে বাধ্য হয়ে পরে আরও শাড়ি দেখতে দেখতে, মানে ওই শাড়িটা তো ছিলই, পরে আরও বললাম যে আরও একটু ভালো দেখে আর কি দেখাও। পরে দেখতে দেখতে এই শাড়িটা বের করে দিয়েছে, অনেকগুলো শাড়ি দেখেছি, পরে না এটাও পছন্দ হয়েছে, ওটাও রাখতে চাই। এখন কি করে হয় বলো তো, ওটার দাম ছিল হচ্ছে পনেরোশো পঞ্চাশ, তাই তো? আর এটার দাম হচ্ছে সাড়ে তিন, সাড়ে তিন হাজার, তাই না?
না, তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ, ও তিন হাজার পঞ্চাশ। তো এখন দুটো নিতে গেলে কতগুলো টাকার হয়ে যায়। এদিকে আবার অনলাইনে একটা অর্ডার করেছে, ওটা তো এখন আসেনি, আজকেই তো আসার কথা বলো, কবে আসবে গো?
হুম, আজকালকের মধ্যে আসবে।
আজকালকার মধ্যে, তাই না? আচ্ছা যাকে আসলে তো আমি ওটাও দেখিয়ে দিব। তো পরে জানো তো অনেক কিছু চিন্তা করে পরে ওইটাই ক্যান্সেল করলাম, এটাই আর কি নিলাম, কারণ দু এতগুলো নেওয়া অসম্ভব। তো এটা এমন একটা শাড়ি এনেছি ভাঁজই করতে পারিনি, এমন অবস্থা। টেইলারের ওখানে এটা কিন্তু বিপিটা কাটতে দিয়েছি, মানে ব্লাউজ পিসটা কাটতে দিয়েছি।
পিছাও বাবা, পিছাও পিছাও, তুলবো, তোলো, পিছাও।
টেইলাররা বলতেছে যে এই শাড়ির ব্লাউজ পিসগুলো বানাতে একটু ওদের প্রবলেম হয়, মানে কাপড়টা খুব সিল্কি, মানে এটাকে নাকি বলে ফেন্ডি কাপড়, ফেন্ডি, ফেন্ডি বলছে, ফেন্ডি বলছে, ফেন্ডি বললো না, এটা ফেন্ডি শাড়ি।
হ্যাঁ, হয়নি না,
তো ওই ফেন্ডি শাড়ির কাপড়টা যেরকম হয় ওরকমই, এটার ডিজাইনটা আলাদা। আমি তো খুলেই গেছে যখন, তো তোমাদেরকে একটু খুলেই দেখাই। এটা মানে বডিতে কোনো রকম প্রিন্ট নেই, কোনো কাজ নেই,
তো হালকা একবার পরেই দেখাও,
হালকা। এখানে কীভাবে পরে দেখাবো আমি, পরতে গেলে প্রচুর সময় লাগবে, এখন শুধু খুলেই দেখাই আমি, যখন পরবো তখন তো দেখবে, তাই না?
ড্রেসের উপরেই।
আচ্ছা এইটা হচ্ছে ইয়াটা, এই সাইডটা উঠি বাবা, সরো তো, সরো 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 সরো, সেই সিল্কি শাড়ি।
লাইটটা দাও তো ঘরে।
ওহো ঘরে লাইট তো হয়নি না, এই সরো বাবা, সরো সরো, এই যে আইয়ু বাবা দেখো থাকেই না শরীরে, এটা ক্যারি করতে জ্বালা। এমনি কিন্তু এটা পরে গরমের মধ্যে ভীষণ মজা লাগবে, মানে গায়ে শাড়িটা ইউজ করার পর, মানে পরার পর মনে হয় না যে শরীরে শাড়ি আছে, এত হালকা পাতলা, শুধু একটু সিল্কি এই আর কি। দোকানে কি সুন্দর করে তাড়াতাড়ি করে পরে দেখায়, এরকম করে ধরে, আমি পারলাম না, তো এই যে এরকম করে আর কি দেখালাম, মানে পুরো দুই পাশে আর কি পাড়ের ডিজাইন ডিজাইনটা আর কি এরকম হবে, আর আঁচলের আঁচলটা হচ্ছে এরকম, মানে বর্ডার দিয়ে আর কি শুধু কাজ, শাড়ির ভিতরে মানে বডিটার মধ্যে কোনো কিচ্ছু নেই।
তো এবার কেমন হয়েছে এবার তো কমেন্ট করে জানাও তোমাদের দিদিভাইকে।
ব্লাউজ পিসটা বানিয়ে পরে আমি একদিন তোমাদেরকে পরে দেখাবো, তোমরা বলো কেমন হয়েছে এই শাড়িটা আর আমাকে কেমন লাগবে আর কি এটা পরে। সি পেয়েছে, এদিকে আবার সোনা সি পেয়ে গেছে। আঁচলটা হচ্ছে এই যে এরকম, এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই কালারে আমার কোনো শাড়ি নেই। কালারটা মানে কি বলতো, শাড়িটা মানে এত সুন্দর লাইট কালারের, মানে লাইটের মধ্যে গেলে মনে হচ্ছে এটা অনেক কালারের আর কি হবে। এই যে দেখো এখানে কিন্তু অনেক রকম কালার হচ্ছে বলো, দেখা যাচ্ছে।
হুম,
এই শাড়িটা যেদিন নিয়ে আসছি, সরি যেদিন বলে মানে শাড়িটা যখন নিয়ে আসলাম, একটা মাসি এসছে আর কি আমাদের বাড়ির পাশে, এসে শাড়িটা দেখে নাকি ওনার খুব পছন্দ হয়েছে। খুব বয়স্ক কিন্তু, একদম বৃদ্ধ। বলতেছি মানে আমাদের ভাষা আর কি, গ্রামে সবসময় যেগুলো ভাষা আর কি বলে, বলতেছে কি এখানেই ভিজতেছে শাড়িটা, এখানেই শুকনে শুকিয়ে যাচ্ছে।
শুকিয়ে যাচ্ছে।
আমার শুনে যা হাসি পাইছে, মানে কি আর বলি। তো যাকে হ্যাঁ হ্যাঁ এই ভিজে দেখা যায়, এই শুকনো দেখা যায়, ভালো লাগছে বলে।
এই বলে ভিজে দেখা যায়, এই শুকনো দেখা যায়,
ওনার বৌমা নাকি একটা কীরকম শাড়ি নিয়ে আসছে, ওনার পছন্দ হয়নি বলে আমার শাড়িটা নাকি ওনার পছন্দ হয়েছে। তো যাকে কেমন হয়েছে বলো তোমরা কমেন্ট করে। আর এই শাড়িটার সাথে মানে কীরকম জুয়েলারি টুয়েলারি আর কি গয়নাগাটি পরলে কীরকম লাগবে, ওগুলো তো এখনও কিছু নেওয়া হয়নি, ভাবছি নিব না, ঘরে যা আছে আগের গেল বছরের ওগুলো দিয়ে দেখবো, যদি হয়ে যায় তো আর নিব না। তোমরা একটু বলো কীরকম টাইপের নিলে ভালো হবে, তাহলে চেষ্টা করবো, তাই না? তো চলো টাটা বাই বাই করছি, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ওই শাড়িটা মনে হচ্ছে কালকেই বুঝে এসে যাবে, তো ওটাও আর কি দেখিয়ে দেবো। ওটা ওই কাল এই এর আগের যে শাড়িটা ছিল রিটার্ন করে এই শাড়িটা যে নিয়ে আসছি, ওই শাড়িটা যেরকম কালারের ছিল ওই শাড়িটাও কিন্তু অনেকটা ওই রকম কালারের আর কি, লিওন গ্রিন, লিওন গ্রিন কালারের শাড়িটা, কালারটা বলে দিলাম।
একদম কালার সেম, ডিজাইন আলাদা।
তো চলো টাটা, বাবা টাটা করে দাও। তো ওটা আসলে আর কি দেখিয়ে দেবো।